ইতিমধ্যে আমরা সবাই প্রিলির রেজাল্ট জানতে পেরেছি। যারা যারা কোয়ালিফাই করেছেন সবাই নিজেদের রোল দেখে নিয়েছেন। তো যারা উত্তীর্ণ হয়েছেন সবাই হচ্ছে টেনশনে আছেন যে কিভাবে আপনি রিটেনের প্রিপারেশনটা নেবেন। তো আজকে রিটেনের প্রিপারেশন কিভাবে নেবেন সেটা নিয়ে কথা বলবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। রিটেনের সিলেবাসটা যদি আমরা দেখি তাহলে একটু সিলেবাসটা আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে বুঝতে পারবো যে রিটেনের সিলেবাসটা হচ্ছে একশো মার্কের সিলেবাস, যার মধ্যে বাংলা থাকবে বিশ মার্ক, ইংরেজি থাকবে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞান থাকবে বিশ মার্ক, মোট ষাট মার্ক থাকবে নন ডিপার্টমেন্ট থেকে। এবং ডিপার্টমেন্ট থেকে থাকবে হচ্ছে আপনার চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের মধ্যে আবার পনেরো মার্ক এবং পঁচিশ মার্কের একটা ভাগ রয়েছে, এটা নিয়েও অনেকের কনফিউশন রয়েছে। তো আজকে সবগুলো কনফিউশনে দূর করে দিব। আপনারা বাংলার যে বিশ মার্কের সিলেবাস, এটা যদি দেখেন যে এখানে ভাব সম্প্রসারণ আছে, সারাংশ আছে, রচনা আছে, পত্র আছে, এগুলো একদমই ইজি একটা ব্যাপারে, একটা ইজি বিষয় যে আপনারা বাংলা বাংলা তো আপনারা সবাই অনেক এর আগেও আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছেন, তারপরে হচ্ছে এসএসসি লেভেলেও পড়েছেন যে কিভাবে পত্র লিখতে হবে, রচনা লিখতে হবে, এটা সবাই জানেন। তো আপনাকে করতে হবে কি, যে যে পত্রটা আপনাকে দিবে বা যে রচনাটা আপনাকে দিবে ওটার বিষয়টা সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে, এটাই হচ্ছে মেইন ব্যাপার। রচনার ক্ষেত্রে আপনারা করতে পারেন যে সমসাময়িক বিষয়গুলো নিয়ে একটু ভালো ধারণা নিয়ে যেতে পারেন, সেটা ইংরেজি হোক বা বাংলা হোক, দুটোর ক্ষেত্রেই। আর ইংরেজি সিলেবাসটা যদি দেখি, ইংরেজিতে কিছু গ্রামাটিক্যাল টার্ম থাকবে আর হচ্ছে অ্যাসে থাকবে। তো ইংরেজির অ্যাসেটা আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন বা বাংলার যে টপিকগুলো আছে এগুলো নিয়ে কীভাবে প্রিপারেশন নেবেন আমি বলে দিচ্ছি যে আপনারা গত বিগত সালের যে বিসিএস এর যে কোশ্চেন ব্যাংক রয়েছে, বিসিএস এর যে রিটেনের কোশ্চেন ব্যাংক রয়েছে, ওই কোশ্চেন ব্যাংকটা আপনারা কালেক্ট করবেন। সেটা যে পাবলিকেশন সিরি হোক, ওই রিটেনের কোশ্চেন ব্যাংক আপনারা কালেক্ট করে ওখান থেকে আপনারা হচ্ছে আপনারা কি করবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে। যে রিটেনের বিগত সালের যে বিসিএস এর রিটেনের যে কোশ্চেনগুলো আছে এগুলো যদি আপনারা অ্যানালাইসিস করেন, আপনারা বুঝে বুঝে যাবেন যে কিভাবে আপনাকে বাংলাটা এবং ইংরেজিটা অ্যান্সার করতে হবে। আর আন্তর্জাতিক যেটা মানে সাধারণ জ্ঞান যেটা বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক, এই দুটা আপনারা প্রিলিতে যেগুলো পড়েছেন সেগুলো আপনারা মুখস্থ করবেন। প্রিলিতে আপনারা সাধারণ জ্ঞানের যে প্রিপারেশনটা নিয়েছেন ওটাই আপনারা কি করবেন, মুখস্থ করবেন। যে সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আছে, বাংলাদেশের জীবন বিভিন্ন ধরনের আপনার ভৌগোলিক যে অবস্থান বাংলাদেশের, তারপর হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট, বাংলাদেশের প্রেক্ষাপট যেমন উনিশশো একাত্তর, উনসত্তর, তারপরে ভাষা আন্দোলন, এইসব প্রেক্ষাপটগুলো আপনারা খুব ভালোভাবে দেখে যাবেন এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা খুব ভালোভাবে দেখে যাবেন, বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটটা দেখে যাবেন। এবং আন্তর্জাতিকের ক্ষেত্রে আপনারা হচ্ছে বিভিন্ন দেশের সঙ্গে যে সে যে সব ধরনের চুক্তি রয়েছে বা প্রণালীগুলো রয়েছে এগুলো দেখবেন ভালোভাবে, এবং আন্তর্জাতিক যে সমস্ত সংস্থাগুলো রয়েছে এই সংস্থাগুলো আপনারা খুব ভালোভাবে পড়ে যাবেন। যে সংস্থাগুলোর মেম্বারশিপ মানে সদস্য সংখ্যা এগুলোও পড়ে যাবেন, এগুলো থেকে কিন্তু আসবে। এবং বিভিন্ন দেশের মুদ্রার নাম, রাজধানীর নাম এগুলো কিন্তু আপনারা দেখে যাবেন। আন্তর্জাতিকটা এবং বাংলাদেশ বিষয়বলিতে মানে সাধারণ জ্ঞানটা আপনার খুব সহজ পাবেন, ঠিক আছে। তো আপনি বিসিএস কোশ্চেন ব্যাংক যদি দেখেন আপনার জন্য এই নন ডিপার্টমেন্টটা একদমই ইজি হয়ে যাবে। কেন বলছি আমি? কারণ হচ্ছে আমি বিগত যে পিএসসির রিটেন পরীক্ষাগুলো দিয়েছিলাম সেখানে আমি হচ্ছে বিসিএস এর কোশ্চেন ব্যাংকটাই ফলো করেছি বেশি। তো ইনশাল্লাহ আমি কমন পেয়েছি এবং আমি রিটেনে কোয়ালিফাইও করেছি পিএসসির রিটেনে। তো তখনকার রিটেনটা আরও বেশি কঠিন ছিল, দুইশো মার্কের রিটেন ছিল। তো আপনাদের একশো মার্কের রিটেন এটা আসলে খুব বেশি একটা কঠিন হবে না, কনফিডেন্স রাখবেন ভালো, ঠিক আছে। আর যদি আপনাদের যদি আপনার মনে হয় যে এটা হচ্ছে না, it's not enough, তাহলে হচ্ছে আপনি কি করবেন, পিএসসির রিটেন পরীক্ষার কিছু কোশ্চেন ব্যাংক আছে, মানে পিএসসি বিগত সালে যে রিটেনগুলো নিয়েছে এগুলোর কোশ্চেন ব্যাংক আছে। আপনি যে কোনো লাইব্রেরিতে যাবেন, ঢাকা নীলক্ষেতে যান অথবা যে কোনো আপনার ভালো কাছে কিনারে যে লাইব্রেরি আছে ওই লাইব্রেরিতে যান, খোঁজ নেন, পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ননের প্রিপারেশনটা গেল। তো আরেকটা হচ্ছে ডিপার্টমেন্টাল। এবার আসেন ডিপার্টমেন্টাল। ডিপার্টমেন্টাল হবে হচ্ছে আপনার যার যার ডিপার্টমেন্টের মানে বিষয়ভিত্তিকের বিষয়ভিত্তিক প্রশ্ন তৈরি হবে। মানে হচ্ছে আপনি যে ডিপার্টমেন্টের আপনাকে ওই ডিপার্টমেন্টের কোশ্চেনই দেয়া হবে। আপনি এরকম মনে করিয়েন না যে আপনি মেকানিক্যালে অ্যাপ্লাই করেছেন আপনাকে ইলেকট্রিক্যালের কোশ্চেন দিবে। সবাই যার যার ডিপার্টমেন্টের কোশ্চেনই পাবেন। তো ডিপার্টমেন্টের কোশ্চেনের মধ্যে আপনাদের যেটা কনফিউশন যে পনেরো মার্কের একটা থিওরিটিক্যাল থাকবে এবং পঁচিশ মার্কের যে প্র্যাকটিক্যাল লেখা আছে এটা নিয়ে আপনারা হয়তো কনফিউশন আছেন। তো এই জিনিসটাকে দুইভাবে ভাগ করা হয়েছে। পনেরো মার্ক থাকবে আপনার থিওরিটিক্যাল, মানে আপনার ডিপার্টমেন্টের সাবজেক্টের যে থিওরি কোশ্চেনগুলো আছে ওগুলো থাকবে পনেরো মার্কের, এবং পঁচিশ মার্ক থাকবে হচ্ছে ম্যাথমেটিক্যাল ম্যাথমেটিক্যাল টার্ম, মানে পঁচিশ মার্কের ম্যাথ ম্যাথ থাকবে। ওই ম্যাথগুলো হচ্ছে আপনার একদমই বেসিক থেকে দেওয়া হবে। সচরাচর আমরা যে দেখি বুয়েটে কোশ্চেন করা খুব হার্ড থাকে, হ্যাঁ এরকম হবে না, মানে পিএসসি খুব একটা বেশি কঠিন কোশ্চেন করে না, বেসিক থেকে করবে, আপনার থিওরিগুলো বেসিক থেকে করবে, ম্যাথমেটিক্যাল টার্মগুলো বেসিক থেকে আসবে। তো এটা নিয়ে আসলে বেশি খুব বেশি চিন্তা করার কিছু নেই, কিন্তু আপনার প্রিপারেশনটা খুব কিন্তু ভালো থাকতে হবে। মানে আপনি থিওরিটিক্যাল যে টার্মগুলো আছে আপনার ডিপার্টমেন্টের এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে যাবেন, মানে বেসিকগুলো আপনি খুব ভালোভাবে দেখে যাবেন। তারপর হচ্ছে আপনার ম্যাথ ম্যাথ পার্টগুলো আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। আশা করি অত বেশি কঠিন হবে না, খুব ইজি হবে। তবে আপনাকে কিন্তু ডিপার্টমেন্টাল টার্মে আলাদাভাবে পাস করতে হবে, নন ডিপার্টমেন্ট টার্মে আলাদাভাবে পাস করতে হবে। আপনি যদি ডিপার্টমেন্টে পাস না করেন তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, ঠিক আছে। তো ডিপার্টমেন্টে আপনাকে ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে, ননে হচ্ছে আপনাকে ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে। একদমই ইজি একটা টার্ম, মানে রিটেন নিয়ে অত বেশি ঘাবড়ানোর কিছু নাই।
প্র্যাকটিস করেন, এখনও এনাফ টাইম আছে। খুব শীঘ্রই আপনারা রিটেনের ডেট পাবেন, হয়তো এক মাস এক মাসের মধ্যেই আপনারা রিটেনের ডেট পাবেন। রিটেনের ডেট পেলেও হয়তো খুব বেশি সময় একটা পাবেন না, হয়তো বিশ দিন বা সর্বোচ্চ এক মাস হয়তো সময় পেতে পারেন ডেট পাবলিশ হওয়ার পরে। তো আপনারা এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেন। যদি মনে করেন যে না, আমি রিটেনের ডেট পাবলিশ হওয়ার পরে হচ্ছে প্রিপারেশন নিব, সেটা আপনার ভুল সিদ্ধান্ত হবে। এখন থেকে আপনি কিছু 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 করে পড়া শুরু করেন, ইনশাল্লাহ কোয়ালিফাই করে যেতে পারবেন। কারণ রিটেন পরীক্ষা পরীক্ষাটা অত বেশি কঠিন হবে না। এখানে আপনাকে রিটেনের পারফরমেন্সটাই হচ্ছে আপনাকে কি করবে, কোয়ালিফাই করাবে। মানে আপনি রিটেন পরীক্ষায় কিভাবে পারফরমেন্স করছেন এটাই। আর কিভাবে আপনি পরীক্ষার হলে এই একশো মার্কের পারফরমেন্স বেটার করতে পারবেন, মানে পরীক্ষার হলে আপনি টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবেন বা স্ট্র্যাটেজি কি হওয়া উচিত আপনার, সেটা নিয়ে আমি পরীক্ষার যখন ডেট পাবলিশ হবে তার কিছুদিন পরে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো সবাই হচ্ছে এখন থেকে প্রিপারেশন নিতে থাকেন। আর যদি কোনো কমেন্ট করে জানাতে পারেন। সবাই দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।